মধ্যে ইবাদত। আপনি রমজান শরীফের রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন, আপনি সারা মাস রোজা রাখেন, ফরজ ইবাদত দেওয়া হবে। রমজান শরীফের পরে শাওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখেন। আল্লাহ রসুল বলেছেন যারা রমজানের পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো তারা যেন সারা বৎসর রোজাদার অবস্থায় অতিবাহিত করলো। তারপরে আপনি মহরমের রোজা রাখেন, শাবানের রোজা রাখেন, রজবের রোজা রাখেন, প্রত্যেক সোমবারে রোজা রাখেন, বৃহস্পতিবারে রোজা রাখেন, আপনার আমলনামার মধ্যে নফল রোজার সওয়াব দেওয়া হবে। কিন্তু আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের জন্য বৎসরে পাঁচটা রোজা রাখা হারাম। কয়টা রোজা? পাঁচটা রোজা। আচ্ছা, নবী যে কথাটা বলেছেন নিজের ব্যক্তিগত পক্ষ থেকে বলেছেন না আল্লাহর কথা বলেছেন? এজন্য আল্লাহ বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নফসের খায়েশকে মেটাবার জন্য প্রবৃত্তিকে অনুসরণ করে আমার নবী কোনো কথা বলেন না। আমার নবী যা বলেন সব আমার হুকুম। আমার নবী যা বলেছেন সব কার কথা? আল্লাহর কথা। আল্লাহর রসুল বলেছেন বৎসরে পাঁচটা রোজা রাখা কি হারাম। কোন পাঁচটা? রমজান শরীফের পরে শাওয়াল মাসের প্রথম তারিখ আমরা ঈদ উল ফিতর উদযাপন করি। সারা বৎসর রোজা রাখেন, কোনো অসুবিধা নেই, সওয়াব হবে। কিন্তু ঈদ উল ফিতরের দিন যদি রোজা রাখেন তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? ঈদ উল ফিতরের দিন রোজা রাখাটা হারাম। ঈদ উল আজহার দিন, কুরবানির ঈদের দিন রোজা রাখা হারাম। তারপরে কুরবানির ঈদের পরে জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ এই তিন দিন ভালোভাবে কুরবানির গোশত খাবার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই তিনটা দিন রোজা রাখা হারাম। তাহলে কয়টা হলো? পাঁচটা। ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার পরে আরো তিন দিন, মোট পাঁচ দিন সারা বছর রোজা রাখেন, আমলনামার মধ্যে সওয়াব হবে। আর এই পাঁচটা রোজা যদি আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি আল্লাহর নির্দেশকে পালন করতে গিয়ে রোজা রাখার থেকে বিরত থাকেন, তার আমলনামার মধ্যে সওয়াব দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ বলেন বারো মাইয়া রোজাদার যদি কেউ থাকে, সারা বছর অনেক পরহেজগার আল্লাহর মায়ার মাহবুব বান্দা আছেন যারা রোজা রাখেন, সারা বছর যারা রোজা রাখেন তারা যদি মনে করেন যে আমি ঈদুল ফিতরের দিন আর রোজা বাদ দিব কেন, আল্লাহ যা করে ওই দিনও রোজা রাখি, ঈদুল আজহার দিন আমি রোজা বাদ দিব কেন, ঈদুল আজহার পরে এগারো, বারো, তেরো এই তিন দিন রোজা কেন বাদ দিব, রোজা রেখে দিই, তাহলে কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ মানা করেছেন রোজা রাখতে, আল্লাহর নির্দেশকে অমান্য করে কেউ যদি রোজা রাখে তাহলে এই রোজার